হেরা দাদা কইতেছে আমরা আগে যেমনে খাইয়েছি অন্য এমনি খাই, কুঙ্গা কি করতে কুনুগা এই হুরো নাম হুরো নামতে গেলে কুঙ্গা মাছ ধরবো হিকে ছাই ছাই দিন হিকে।
আমাদের বিপক্ষ পার্টি আমাদের উপর হামলা চালায়, যেখানে আমরা তিন ভাই উপস্থিত ছিলাম আর তারা ছিল বারো থেকে পনেরো জন লোক।
লক্ষ্মীপুরের রামগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার দিবাগত রাতে উপজেলা দরবেশপুর ইউনিয়নের জগৎপুর গ্রামের তাহেরবাগ বাইতুল মামুর জামে মসজিদের সামনে এই ঘটনা ঘটে। হামলার ঘটনায় গুরুতর আহত খোরশেদ আলম, মোশাররফ হোসেন, মোস্তাফিজুর রহমান, মোবারক হোসেন ও মোহাম্মদ হোসেন মন্টু সহ কয়েকজন আহত হন। আহতরা রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। জানা যায়, ইউনিয়নের মাজিরগাঁও গ্রামের ফকির মোহাম্মদ মিজিবাড়ির এজমালি পুকুরের সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এ নিয়ে স্থানীয়ভাবে কয়েকবার সালিশি বৈঠক অনুষ্ঠিত হয়। সবশেষ শুক্রবার রাতে তাহেরবাগ এলাকার ভুট্টু আমিনের মাধ্যমে সালিশি বৈঠকের কথা থাকলেও পরবর্তীতে বৈঠক সম্পন্ন না হয়ে দুই গ্রুপের মধ্যে বাগবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে উভয়ের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটে। এতে খোরশেদ আলম, মোশাররফ হোসেন, মোস্তাফিজুর রহমান, মোবারক হোসেন, মোহাম্মদ হোসেন ও মিন্টু সহ কয়েকজন আহত হন। আহতরা রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। এই ঘটনায় খোরশেদ আলম জানান
যে আমাদের এক শতক এক শতক জায়গা আমরা পাও না, এক শতক জায়গার চার ভাগের তিন দুই ভাগ আমরা পাই, তিন ভাগ পাই, এক ভাগ হেতরা পায়। হের হয় যে হেতরা আমাদের মা এই হুরের অংশ নিয়ে মেইন কথা হয়েছে, হুরের অংশ নিয়ে ভেজাল হয়েছে। আমি আমার এক স্বাস্থ্য ভাই কইছে যে আপনাদের কাগজপত্র আপনারা দেখান, আঙ্গ কাগজপত্র আমরা দেখে, হাতা দেখাইতে রাজি ন। হেরা দাদা কইতেছে আমরা আগে যেমনি খাইয়েছি অন্য এমনি খাই, কুঙ্গা কি করতে কুঙ্গা মাছ ধরবো হিকে ছাই ছাই দিন হিকে খারাপ ভাষা ব্যবহার করছে।
মামলা হয়েছে বা অভিযোগ হয়েছে থানায়?
অভিযোগ করছে, মামলা হয়নি এখনো।
এখন আপনারা কি চান?
আমরা এটা সঠিক বিচার চাই।
তো দেড় থেকে দুই বছর যাবৎ আমাদের বাড়ির এজমালি পুষ্করণীর ভাগ বন্টন নিয়ে বিরোধ চলে আসছে। কয়েকবার বসার পরেও এটার সুস্থ সমাধান না হওয়ায় ঈদের পরে বাড়ির আমাদের বাড়ির ভাতিজা নাম সিদ্দিক নামক ভাতিজা যে আমাদেরকে নিয়ে বসার মনস্থির করে এবং গতকালকে সন্ধ্যায় বসার সিদ্ধান্ত নেয়।
ওই বসা অবস্থায় আমাদের দুই গ্রুপের কথা কাটাকাটির মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে আমাদের বিপক্ষ পার্টি আমাদের উপর হামলা চালায়, যেখানে আমরা তিন ভাই উপস্থিত ছিলাম আর তারা ছিল বারো থেকে পনেরো জন লোক।
আপনারা কি চান?
আমরা এখন আমরা আমাদের রামগঞ্জ থানার বর্তমান দুইজন প্রধান অভিভাবক, আমরা ওনাদের কাছে আমাদের এই মারামারি এবং যে এজমালি পুষ্করণী, আমরা এই পুষ্করণী এবং মারামারির সুস্থ বিচার চাই এবং সুস্থ সমাধান চাই।
আবেদন
তাদের যেই হুজুর হিসাবে, একজন আলেম হিসাবে তাদের যে ব্যবহার, তাদের যে কথাবার্তা, এগুলা যদি আপনারা যদি সয় সবকে যদি দেখতেন তাহলে জিনিসটা আপনারা বিশ্বাস করতে পারতেন। কিন্তু আমার কথা আপনারা বিশ্বাস করানোর প্রয়োজন নাই। আপনারা এলাকায় ঘুরি, আশেপাশে ঘুরি এবং আমার বাড়ির পুরা মানুষগুলারে জিজ্ঞেস করি, একটা বাচ্চা যদি তাদেরকে ভালো কয় তাহলে আমার বিচারটা আপনারা পেশে করবেন।
যে আমাদের বাড়িতে পুকুর নিয়ে বিরোধ চলতেছে, সংক্রান্ত বৈঠকের আশ্বস্ত বলে আমাদেরকে ডেকে আনি আমাদের উপরে একটু সামান্য কথাকে কেন্দ্র করিয়া আমাদের উপর অতর্কিত হামলা করে পনেরো ষোলো জন সন্ত্রাসী বাহিনী, দ্বিতীয় বিপক্ষ পার্টি। এতে করে আমরা তিনবার আহত হয়েছি এবং ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা এখন মেডিকেলে ভর্তি আছি। আমরা সুস্থ বিচার চাই, আর আমাদের উপরে যে আক্রমণ করছে এর বিচার চাই, পুকুরের সমাধান চাই।
আমার এক স্বাস্থ্য ভাই কইছে যে আপনাকে কাগজপত্র আপনারা দেখান, আঙ্গ কাগজপত্র আমরা দেখে, হাতা দেখাইতে রাজি ন। হ্যাঁ, দাদা কইতেছে আমরা আগে যেমনি খাইয়েছি অন্য এমনি খাই।